বড় বড় ডিগ্রি হাসিল করলো, আমেরিকা যাইয়া ডিগ্রি হাসিল করলো, লন্ডন ডিগ্রি হাসিল করলো, কানাডা যাইয়া ডিগ্রি হাসিল করলো, বড় বড় ডিগ্রি। বাংলাদেশও বড় বড় ভার্সিটিতে পড়া বড় বড় ডিগ্রি হাসিল করলো, বিসিএস ক্যাডার।
বাবা, ক্যাডার, ক্যাডার। কিতা? ক্যাডার।
আপনারাই বলেন, বিসিএস ক্যাডার হইতে টিয়া লাগছে না? সময় লাগছে না? লেখাপড়া করুন লাগছে না? 15 বছর, 20 বছর, 25 বছর পর্যন্ত তুমি লেখাপড়া করলাও, তুমি টাইম পাইলা, বিসিএস ক্যাডার হইলাও, মগর জানাজার নামাজ যাইয়া ঈদুল আজহার নামাজ পড়াও।
কিতা কইলাম না? বাংলাদেশের বড় একজন মন্ত্রী, বিশাল বড় মন্ত্রী, জানাজার নামাজ যাইয়া আবার ঈদুল আজহার নামাজ পড়ে। হ্যাঁ?
বড় এমপি, বড় লিডার, বড় নেতা, শেখ মুজিবের জন্য দোয়া কইরা কয়, "আল্লাহ, শেখ মুজিবরে বালা একটা জাহান্নামো স্থান দিও।"
এই বালা বেটারে তুই জাহান্নামো দেস কেনে?
অথচ এমপি গিরি করার টাইম আছে, মগর জানাজার নামাজ জানার টাইম নেই। মন্ত্রীগিরি করার টাইম আছে, মগর ঈদুল আজহা কারে কয় জানার টাইম নাই। তুমি রাজনীতি করার টাইম আছে, নেতা হওয়ার টাইম আছে, মগর দোয়া করবা, শুদ্ধ দোয়া করার মতন তোমার সুযোগ নাই।
দোয়া করে বালা জাহান্নামো দিও। এই মুসলমান বেটা মরে গেছে গা, বেটারে কেনে কবর থেকে উঠাইয়া তুই দুজখো নিতাছস বে বেক্কল?
কিন্তু বড় ডিগ্রি হাসিলের টাইম আছে, বড় ক্যাডার হওয়ার টাইম আছে, এফআরসিএস হওয়ার টাইম আছে, এলএলবি তুমি পাস করেছ, ল পাস করছ, বড় বড় ডিগ্রি হাসিলের টাইম আছে, মগর বাড়ির পাশে খাসিসি মাদ্রাসায় যাওয়ার টাইম নাই। নাই এমন মানুষ?